আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা, ঢাকা ময়মনসিংহ রোড থেকে এদিকে। এই বাড়িটা দেখতে সময় লাগে আপনার 5 মিনিট। এটা হচ্ছে রাস্তা, এই যে সিটি কর্পোরেশন রাস্তা ড্রেন সহ। এখানে একটা 3.25 কাঠার একটা বাড়ি দেখাবো। রাস্তা যে আপনার 3 কাঠা টিকছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে এপাশে সীমানা, গার্মেন্টস ফ্যাক্টরি আছে এখানে আশেপাশে। এটা হলো এই যে মার্কেট পজিশন। জমি আছে আপনার 3.25 কাঠা, আপনার 3 কাঠা আর কি টিকবে। এই বাড়িটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ভাই ভিতরে যান, এই যে দেখেন ভিতরে যান। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেট পজিশন রাস্তার সাথে। হ্যাঁ, এখানে টিন শেড আছে। রুম কয়টা ভাই গুনেন তো? রুম আছে এই জায়গায়। এখানে গ্যাস নাই। রুম হচ্ছে 10টা না?
এগুলা রুম কত ভাড়া চলে, কতগুলো এক একটা?
ওয়াশরুম
2000 করে, 2000 করে 10টা রুম ভাড়া চলতেছে।
2000 টাকা রুম ভাড়া,
কারেন্ট বিল কি ভাড়াটিয়াদের?
2000 টাকা রুম ভাড়া। 10টা রুম আছে এখানে অলরেডি। এখানে যে গোসলখানা ওয়াশরুম আছে। জমির পরিমাণ 3.25 কাঠা, মার্কেট পজিশন, এই যে সাবমার্সিবল, 3 কাঠার কে টিকবে।
আপনাদের এই একটা রুম দেখা যাবে ভিতরে?
এই যে হচ্ছে এই পাশে টিন শেড আর এই পাশে যে বিল্ডিং। আর এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ওই যে ভাই, ভাই ডাকে আপনারে, ভাই কথা কোন, ওই তো
কে ফাড়াইছে আপনার ঘরে?
কথা কোন।
এই মুকুল, মুকুল মামু।
30 ফিট ড্রেন শহরা, মার্কেট পজিশন, প্রচুর ঘনবসতি, মেল ফ্যাক্টরি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক্টরি আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি, এই যে বাড়িঘর, এই যে টিন শেড থেকে ধরে এই যে বিল্ডিং পর্যন্ত একবারে মার্কেট পজিশন। যারা মার্কেট পজিশন 30 ফিট 25 ফিট রাস্তার সাথে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।